বন্ধুরা, তোমাদেরকে জানাই শুভ সকাল। তো আজকের আমি দেখো পুলি পিঠে বানাচ্ছি। পুলি পিঠে বানানোটা একদমই সহজ। তো আমি হাতে না গুলি করে এই যে দেখো এইটা দিয়ে আমি পুলি পিঠেটা তৈরি করব। তো দেখতে থাকো বন্ধুরা, আমি কি করে এই পুলি পিঠের শেপটা দিচ্ছি। এই যে এরকম আমি একটা চালের গুঁড়ো গুলি বানিয়ে নিয়েছি, যেরকম করে তোমরা আটা বেলো সেরকম করে আমি একটা গুলি বানিয়ে নিয়েছি। এই গুলিটাকে এইভাবে আমি বেলুনি দিয়ে বেলবো। তো দেখো বন্ধুরা, আমি এই রুটির মতন করে বেলে নিয়েছি। এরপরে আমি এই সাজের মধ্যে দিয়ে দিচ্ছি রুটিটাকে। সাজের মধ্যে দিয়ে তারপরে আমি এখানে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই আমার নারকেলের পুরটা দেওয়া হয়ে গেছে। এরপরে আমি এটা ধরে চাপ দিচ্ছি। এই যে দেখো, বাকি অংশটা আমি নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, তো আমার পুলি পিঠেটা কত সুন্দর শেপ এসছে, তোমরা দেখো। দেখো বন্ধুরা, আমার পুলি পিঠেটা কত সুন্দর শেপ এসছে। তো এই একটা সাজ আর এই একটা সাজ। তো এই সাজের মধ্যেও আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার পিঠেটা কেমন তৈরি হচ্ছে। এই যে আমি এতটা পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটাকে আগে আমি গরম জল দিয়ে মেখে নিয়েছিলাম খুব সুন্দর একটা সফট করে, যেরকম তোমরা আটা দিয়ে রুটি তৈরি করো। তো এরপরে আমি একটু করে এখানে আটা দিয়ে গুলিটার মধ্যে গিয়ে করে দিলাম। তারপরে আমি এই রুটির মতন করে বেলতে থাকি। তো দেখো বন্ধুরা, আমার রুটি বেলা হয়ে গেছে। এরপরে আমি এই সাজের মধ্যে দিয়ে দিচ্ছি এই রুটিটাকে। দিয়ে দিলাম সমান করে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এই নারকেলের পুর এর মধ্যে। তো ধরে এইভাবে চাপ দিতে হবে। তো দেখো বন্ধুরা, এই একটা আমার পুলি পিঠার সাঁচ তৈরি হলো। তো দেখো বন্ধুরা, আমি কতটা পিঠে বানিয়ে নিয়েছি একার হাতে। তো তোমরাও চাইলে এইভাবে তাড়াতাড়ি খুব সহজেই পিঠেটাকে বানিয়ে নিতে পারো। টাটা।